আজকের রেসিপি ঝরঝরে ফ্রাইড রাইস। সেটার জন্য লাগছে পাঁচশো গ্রাম মতো বাসমতি চাল। এটাকে আমি ভালো করে জল পাল্টে পাল্টে কয়েকবার ধুয়ে নেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তার মধ্যে একে একে গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো আমি ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হতে থাক, অন্যদিকে আমি চালটা সেদ্ধতে বসিয়ে দিই। এদিকে আমি চালটা বসিয়ে দিয়েছি। দেখো কিছুক্ষণের মধ্যে চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার অন্যদিকে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, তার মধ্যে ফোড়নে দিয়েছি তেজপাতা, লবঙ্গ আর এলাচ। এবার এর মধ্যে ভাতটাও দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে ভাজা সবজিগুলো সব দিয়ে দিলাম। অন্যদিকে একটা ফ্রাইং প্যানে আমি কাজু আর কিশমিশটা ভেজে নেব। ভেজে রাখা কাজু কিশমিশও আমি চালের মধ্যে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ঘি। ব্যাস, একটু নাড়াচাড়া করে নিলেই রেডি আমাদের ঝরঝরে ফ্রাইড রাইস। এটা আমি সার্ভ করেছিলাম চিকেন কষার সাথে। দারুণ খেতে হয়েছিল। Thank you.